হ্যালো গাইস, অসাধারণ দুটি হালুয়ার রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করি আজকের এই রেসিপি দুটি আপনাদের অনেক বেশি পছন্দ হবে। আমার সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন। আমি এখানে ফার্স্টে বানিয়ে নিচ্ছি বাদামের হালুয়া। এখানে আমি দু কাপ পরিমাণ বাদাম সিল্কা ছাড়িয়ে রেখেছি। এখন এই বাদামগুলো আমি খুব সুন্দরভাবে ব্লেন্ডার করে নিব। বাদামগুলো আমি ব্লেন্ডার করতে একটি ব্লেন্ডার জারের সাহায্য নিচ্ছি। এটি আপনারা পাটাতেও গুঁড়ো করে নিতে পারেন। তো দেখুন, এখানে কিন্তু আমি একটি ব্লেন্ডার জারে বাদামগুলো নিয়ে নিয়েছি। এখন একটু সামান্য পরিমাণ পানি এখানে অ্যাড করে আমি এটি ব্লেন্ডার করে নিব। দেখুন, এখানে আমার ব্লেন্ডার করা হয়ে গেছে। আর আমি একবারে মিহি করে ব্লেন্ডার করিনি। আর দেখুন, এখানে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি যার মধ্যে আমি এক কাপ পরিমাণ ঘি অ্যাড করেছি আর এর মধ্যে ব্লেন্ডার করা বাদামগুলো অ্যাড করে দিয়েছি। এখন খুব সুন্দরভাবে এ দুটি উপকরণ মিক্সড করে নিচ্ছি। খুব অল্প উপকরণ দিয়ে অসাধারণভাবে আমরা এই বাদামের হালুয়াটি খেতে পারি। আর খুব অল্প সময়ের মধ্যে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে এটি তৈরি করে নেওয়া যাবে। এ পর্যায়ে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে হালুয়াটি যেন তলানিতে লেগে না যায়। এ পর্যায়ে দেখুন, আমি এখানে চিনি অ্যাড করে নিচ্ছি। আমি এখানে এক কাপ পরিমাণ চিনি অ্যাড করেছি। এখানে কম বেশি করে আপনারা চাইলে নিতে পারেন। যে যতটুকু পরিমাণ মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এখানে চিনি অ্যাড করতে পারেন। তো এই হালুয়াটি কিছু সময় নাড়াচাড়া করার পরে ব্রাউন একটি কালার চলে আসবে। এ পর্যায়ে আমি এখানে তরল দুধ অ্যাড করতে যাচ্ছি এক কাপ পরিমাণ। চাইলে এটি স্কিপ করতে পারেন, আমার পছন্দ, এর জন্য আমি এখানে দুধটি অ্যাড করছি। তো খুব সুন্দরভাবে দুধটি অ্যাড করে আমি মিক্সড করে নিব এবং হালুয়াটি তৈরি করে নিব। এই বাদামের হালুয়া আমাদের শরীরের জন্য অনেক বেশি পুষ্টিকর, এটা আমরা সকলেই জানি। আর ঘরোয়া উপায়ে এই বাদামের হালুয়াটি তৈরি করে আমরা নাস্তা হিসেবে পরিবেশন করতে পারি। তো দেখুন, এখানে খুব সুন্দরভাবে কিন্তু নাড়াচাড়া করে আমি মিক্সড করে নিচ্ছি হালুয়া। আর দুধটি যখন শুকিয়ে আসবে তখন আমি এটি নামিয়ে নিব চুলার থেকে। তো দেখুন, একটু পরে আমি চুলা থেকে এটি নামিয়ে ফেলব। তো চলুন আমি আরেকটি রেসিপিতে চলে যাচ্ছি। এখন আমি এখানে এক কাপ পরিমাণ ঘি নিয়ে নিয়েছি সুজির হালুয়া তৈরি করার জন্য। আমি এখানে দু কাপ পরিমাণ সুজির হালুয়া তৈরি করার জন্য সুজি নিয়ে নিয়েছি। আর এখানে খুব সুন্দরভাবে এখন ঘিয়ের সঙ্গে সুজিটি ভেজে নিব। তো আমার ভিডিও যদি আপনাদের কোথাও একটু পরিমাণ ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে আমার সকল ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আর লাইক কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। তো দেখুন, এখানে কিন্তু আমি খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি সুজি। ঘিয়ের মধ্যে ভাজা হলে সুজিটি কিন্তু খেতে অসম্ভব মজা হয়। আর এভাবে ইজি ওয়েতে তৈরি করে আমরা সকলে খেতে পারি। সকালের রুটির সঙ্গে এই সুজিটি কিন্তু অনেক বেশি মজা হয় নাস্তা হিসাবে। তো সকলে কিন্তু খুব ঝটপটভাবে আমরা এটি তৈরি করে নিতে পারি। বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু এভাবে সুজি তৈরি করে দিলে অনেক বেশি পছন্দ করে খাবে। তো দেখুন, এখানে কিন্তু আমি ভেজে নিচ্ছি অনেক সুন্দরভাবে। যত সময় না ভাজা হবে তত সময় আমি অল্প আঁচে এটি নাড়াচাড়া করতে থাকবো। তো দেখুন, এখন এ পর্যায়ে আমি এখানে চিনি অ্যাড করে নিচ্ছি। চিনিটি দিয়ে আমি আরও কিছু সময় এই সুজিটি নাড়াচাড়া করে ভেজে নিব। আর অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন, চুলার আঁচটি কিন্তু একেবারে লোতে রাখতে হবে, না হলে কিন্তু এটি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর পুড়ে গেলে কিন্তু সুজিটি দেখতেও ভালো লাগবে না, খেতেও কিন্তু তিতা লাগবে। আজকের এই হালুয়া দুটি তৈরি করছি, যারা তৈরি করতে পারেন না প্লিজ তারা দেখে তৈরি করে নিতে পারেন, আর যারা তৈরি করতে পারেন তারা কিন্তু ইজি ওয়েতেই তৈরি করে নিতে পারেন, তাদের জন্য না। যারা না পারেন তারা কিন্তু দেখে এই হালুয়াটি তৈরি করে নিতে পারেন। তো দেখুন, এখানে আমি খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি এবং এটি খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেলে আমি এ পর্যায়ে এখানে দুধ অ্যাড করব। লিকুইড দু কাপ পরিমাণ দুধ আমি এখানে অ্যাড করেছি। আপনারা চাইলে এখানে একটু বাড়িয়ে নিতে পারেন। যদি হালুয়াটি নরম খাবেন সেক্ষেত্রে আপনারা এখানে তিন কাপ দুধ অ্যাড করতে পারেন। আমি একটু শক্ত করে হালুয়াটি তৈরি করব, এর জন্য এখানে দুই কাপ দুধ অ্যাড করেছি। তো দেখুন, এখানে কিন্তু আমি খুব সুন্দরভাবে দুধটি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। অবশ্যই কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু সুজিটি দলা পেকে যাবে। তো দেখুন, এখানে কিন্তু আমি সেই অল্প আঁচেই কিন্তু দুটি রেসিপি তৈরি করেছি। অবশ্যই আপনারা এটি ফলো করবেন। চুলার জোরটি কিন্তু একেবারে বাড়িয়ে দেওয়া যাবে না। তো দেখুন, এ পর্যায়ে কিন্তু আমার দুধটি শুকিয়ে আসছে। যারা একটু নরম খেতে চান তারা কিন্তু নামিয়ে ফেলবেন, আর যারা একটু শক্ত করে রাখতে চান তারা কিন্তু আরেকটু সময় এটি নাড়াচাড়া করে শুকিয়ে নেবেন। তো এ পর্যায়ে আমি নাড়াচাড়া করে শুকিয়ে নিচ্ছি, কারণ আমি এখানে একটু পরিমাণ শক্ত রাখবো সুজিটি। তো দেখুন, এখানে কিন্তু আমার সম্পূর্ণ দুধটি শুকিয়ে এসেছে এবং আমার সুজিটির কালার এবং ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন। তো এ পর্যায়ে আমি নামিয়ে ফেলবো চুলা থেকে, আর নামানোর পরে পরিবেশন করে আপনাদের মাঝে ফেরত আসছি এখনই। তো আমার সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন। তো দেখুন, এখানে কিন্তু আমি সুজিটি নামিয়ে খুব সুন্দরভাবে পরিবেশন করে আপনাদের মাঝে নিয়ে এসেছি। আশা করি আমার দুটি সিম্পল রেসিপি আপনাদের অনেক বেশি পছন্দ হবে আজকে। যারা তৈরি করতে না পারেন তারা খুব সহজভাবে তৈরি করে কিন্তু নিতে পারেন। আর এত বেশি ইয়ামি হয়েছে, একবার তৈরি করে না খেলে কিন্তু বুঝতে পারবেন না। অবশ্যই কিন্তু একবার হলেও তৈরি করে এই দুইটি হালুয়া খেতে পারেন শবে বরাত উপলক্ষে অথবা যে কোনো নাস্তা অথবা কোনো মেহমান হঠাৎ করে চলে আসলে কিন্তু খুব সহজেই এটি তৈরি করে পরিবেশন করতে পারেন। তো দেখুন, এখানে কিন্তু আমার দুটি রেসিপি আমি দেখিয়ে দিয়েছি খুব সহজ ওয়েতে। যারা তৈরি করতে না পারেন তারা প্লিজ তৈরি করে খাবেন। সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।